বর্তমানে যে বিষয়টি সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, যে হচ্ছে আমাদের 2025 সালে যে নতুন টাকা তৈরি হয়েছে, এর ভিতরে 20 টাকার যে একটি নোট, এই 20 টাকার নোটটি নিয়েই সমস্ত বাংলাদেশ ব্যাপী একটি যে সমালোচনা চলতেছে, ওই বিষয়ে উদ্দেশ্যে বলবো, বাংলাদেশের 95% হচ্ছে মুসলমান। তাই বলে এটা নয় যে অন্য ধর্মদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করতেছি। আমি অবশ্যই বলবো যে আমাদের আগের যে টাকাটা ছিল 20, সেখানে সমস্ত কিছু আমরা যে নতুন রূপ দিয়েছি, ঠিক আছে, এটি কোনো সমস্যা না। কিন্তু আমরা যে মসজিদকে তুলে দিয়ে ওখানে মন্দিরকে স্থাপন করেছি, এটি কি আসলে আমাদের আদৌ ঠিক হয়েছে কিনা? আমরা জানি যে দীর্ঘদিন ধরে যে অন্যায় কাজটি চলতেছে ভারতে, ভারতের ভিতরে আমাদের যত মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ, এই মসজিদকে তারা ধ্বংস করে সেখানে মন্দির স্থাপনা করতেছে। আমার কথা হচ্ছে, আমার দাবি হচ্ছে, হিন্দু ধর্মের কোনো ব্যক্তি যদি সে পূজা করে, তার একটি ধর্মীয় স্থান, তারা সেটিকে পবিত্র হিসেবে মানে। কোনো মুসলমান ধর্মের ব্যক্তি, তারা তাদের ধর্মীয় প্রতিষ্ঠানকে মসজিদ, এই মসজিদকে তারা পবিত্র হিসেবে মানে। অবশ্যই ইসলাম ধর্মে এটি আমাদের নির্দেশ করে যে অন্যান্য ধর্মের ব্যক্তিদেরকে যাতে আমরা ভালোবাসি। এই জন্য আমরা তো চাই না যে অন্য ধর্মের ব্যক্তিদের মনে, অন্য ধর্মের কোনো ব্যক্তিদের মনে আঘাত দিতে। কিন্তু এটি হচ্ছে আমাদের ভারতে যে মুসলমানদের মসজিদকে ভেঙে মন্দির তৈরি করা হচ্ছে, এটি কি আসলে ঠিক কিনা? এটি তারা অত্যন্ত ঘৃণিত কাজ করতেছে। তো ওই রকম ভাবে দেখা যায় যে বাংলাদেশে যে 20 টাকা তৈরি হয়েছে 25 সালের, এই টাকার যে ছবিটি ছিল মসজিদ, এই মসজিদকে আমরা তুলে কিভাবে আমরা মন্দিরকে দেই? এখানে একটা ধর্মীয় আঘাত আমাদের ভিতরে আনা হয়। এই কারণে আমাদের তো ধরেই নিতে হবে যে ভারতে যেরকম মসজিদকে ভেঙে মন্দির স্থাপন করতেছে, আমাদের এখানেও বাংলাদেশে মুসলমান 95% হয়েও তারা আমাদেরকে কোনোভাবেই গুনতেছে না। তারা আমাদের মসজিদকে দুমড়ে দিয়ে সেখানে মন্দিরকে স্থাপন করতেছে। আমরা আবারও বলতেছি যে এটি আমাদের ধর্মীয় আঘাত হিসেবে গণ্য করা হয়েছে। কারণ যেহেতু আমরা জানি এই মন্দির মাত্র কয়েকদিন আগের, কিন্তু আমাদের মসজিদটি বহুদিন আগে ছিল, যেটি 60 গম্বুজ মসজিদ ছিল। বাগেরহাট যে 60 গম্বুজ মসজিদ, এটি কিন্তু অনেক আগের, অনেক প্রাচীন। সেহেতু ওই প্রেক্ষাপটে যদি আমরা দেখতে চাই, তাহলে কিন্তু আমাদের এটি দেওয়া উচিত ছিল। আমাদের যে টাকার ভিতরে শেখ মুজিবুর রহমানের যে ছবিটি দেওয়া ছিল, এইটিকে আমরা তুলে দিয়ে আমরা নতুন কিছুকে অ্যাড করছি, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু একজন ব্যক্তি, তিনি একজন মানুষ, তিনি কিন্তু সবার কাছে ভালো হতেও পারে, নাও হতে পারে। তাকে সবাই ভালোবাসতেও পারে, নাও বাসতে পারে। কিন্তু একটি মসজিদকে কিন্তু আমাদের শুধু বাংলাদেশ নয়, সমস্ত পৃথিবীর বিশ্ব সমস্ত মুসলমানরা এই মসজিদকে ভালোবাসে। সেহেতু আমাদের এই মসজিদকে কেন আমরা অবমাননা করছি? একজন ব্যক্তিকে আমরা খারাপ বলতে পারি, একজন ব্যক্তির ভিতরে ভুল থাকতে পারে, তাকে আমার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। কিন্তু মসজিদের সাথে আমার কিসের সমস্যা ভাই? ওই জন্য আন্তর্জাতিক ডাক্তার মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্য করে আমি বলবো যে এইদিকে আপনাকে নজর দেওয়া, যে আমাদের এই টাকায় মন্দির কেন স্থাপনা করা হবে। আমরা তো চাই না কোনো ধর্মীয় বিষয়ে আমাদেরকে আঘাত আনা হোক অথবা অন্য ধর্মের কোনো লোকদেরকে আঘাত আনা হোক। এখন আমরা যদি এই বিষয়ে প্রতিবাদ করতে যাই, তাহলে দেখবে ওই যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, সমস্ত যে ধর্ম, যাদেরকে এইখানে ছবি দেওয়া হবে সেই ধর্মদের সাথে আমাদের একটি দ্বন্দ্ব লেগে যাবে। এতে কি আমাদের কি ভালো হচ্ছে? তাদের সাথে আমাদের মনোমালিন্য সৃষ্টি হচ্ছে। এই কারণে যেটি ছিল তাদের তো কোনো প্রশ্ন ছিল না, তারা তো কোনো অভিযোগ করেনি যে আমাদের মন্দিরটি কেন দেওয়া হলো না, তাহলে কেন আপনারা এটি দিলেন? ওই জন্য এমন কোনো কাজ করবেন না যেটি মুসলমানদের ধর্মীয় আঘাত হানে এবং আমরা যেন অপরের প্রতি ঘৃণিত না হই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা চাই সকলে বসবাস করতে, একসাথে মিলেমিশে বসবাস করতে। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা আমাদেরকে প্রয়োজন নেই। মুসলমান আমরা যারা আছি, মুসলমান আছি এবং আমাদের ইসলাম ধর্মেও বলা হয়েছে ধর্মীদেরকে যেন আমরা সম্মান বেশি বেশি করি, তাদেরকে যেন আমরা আরো বেশি করে ভালোবাসি, যেন তাদের প্রতি কোনো ঘৃণিত ভাব নেওয়ার জন্য আমাদেরকে বলা হয় নাই। ওই কারণে যেটি করেছেন এটি কিন্তু আসলে ঠিক নাই, কারণ সেই ব্যাপারটি আপনাদের মাঝে ছড়িয়ে দিলাম। আসলে তারা যে এই টাকার ভিতরে মন্দিরকে স্থাপন করেছে, এটি আসলে সঠিক করেছে কিনা ভুল করেছে সেটা আপনারা জানিয়ে দিবেন।